লাগি পকেটো যখন 500 টেকির বান্ডিল থাকে, লগর তোর দুই চাইর আড়ুয়া বন্ধুয়ে দেখিলাই, দেখবে তোরে খালি ফাম দেয়, রেলর চাকা দিয়া খালি ফাম দেয়। অলা না নি ভাই? ফাম দিয়া কইবা, "ভাই, বড় মায়া রে ভাই, তোর লগে ইতা বিশ্বাস কর, দিল থাকি বেশি মায়া।" মতলব ইখান না, ভাইসাব, টেকাগুন সামারিকুনা রেস্টুরেন্টো খরচ করো, হাইলাকান্দি বাইপাসো বালা ধাবাত গিয়া খরচ করি আমরা বিরিয়ানি খাওয়া, পিৎজা খাবা, অলা নি ভাই? অউ তুমার লগর বন্ধুত্ব, খানি শেষ, টেকা শেষ, রাইত 2:30টা একবার বিপদো পড়িয়া দেখো না। সামারিকুনা তিমুকাত রাইত 2:30টার সময় একবার বিপদো পড়িয়া দেখোস না, দুনিয়ার সবচাইতে মায়ার বেস্ট ফ্রেন্ড অগুরে একবার কল করিয়া দেখোস না। পয়লা কলে কইবা, "হ্যালো, কে করায়?" ও যেমতে ফোন সাইলেন্ট করিয়া হুতিব, বিয়ান পর্যন্ত জবাব দিবনি? মাতো না, জবাব দিবনি? এর লাগিয়া সায়েন্সে কর অলা মানুষর লগে বন্ধুত্ব লাগা, দেখে ঝড় তুফানর সময় তোর বিপদর খবর হুনিয়াও মোবাইল ইট্টা মারি ফালাইয়া ঝড় তুফানর সময় আইয়া তোর বন্ধুত্বর প্রকাশ অখান করিয়া দে, তোর বন্ধুত্বর মর্যাদা দিতে পারে, অউ মানষর লগে তুই বন্ধুত্ব লাগা। ইগুর লগে বন্ধুত্ব করিস না, যেগে তোর বিপদর কথা হুনিয়া মোবাইল সুইচ অফ করিয়া ঘুমাই যায়, অর্থাৎ মেঘ তুফান দেখিয়া কয় সকালে আইয়ার হইয়া দেখে ফোন রাখি দিব, ইতা বন্ধুরে লাত মারিয়া ঘর থাকি হরাইয়া দেখো, সুবহানাল্লাহ। আমরা ইলা বন্ধুত্বত মজা আছে নি? হ্যাঁ, এখন যে বন্ধুয়ে বন্ধুত্ব করে, তার যদি গার্লফ্রেন্ড এগু লগে থাকে, লাগে যেগু বেস্ট ফ্রেন্ড ওগু আছে, হগুর গার্লফ্রেন্ড হে নিতো গিয়া। অলা না নি ভাই? হ্যাঁ, ইগে বন্ধুত্ব করিয়া মায়া লাগাইলো, তার বন্ধুরে ঘরো নিল, নিয়া কইলো, "ও দেখ আমার বেটি, আমি শোরুম থাকি নয়া গাড়ি আনছি, মারুতি সুজুকি আনছি।" ই বন্ধুয়ে যেমতে দেখলো তার বেটির থাকি অগু সুন্দর, হবায় মায়া কমে, অবায় বাড়ে, হবায় মায়া কমে, অবায় বাড়ে না নি? আর বাদে আখতা পেপার পত্রিকাত দেখবা ঝলক বার্তা আখতা নিউজ দিল, ইয়া আল্লাহ, সামারিক আজব আজব জমানার গজব কাহিনী, বলে কিতা অইছে? বলে গজব কাহিনী অইলো, বন্ধুয়ে তান বউ নিয়া দেখাইছিলা, আর বন্ধুয়ে তান বন্ধুর বউর প্রেমো পড়িয়া ঘর থাকি বুরুত্তি ফারইয়া ফুরুত্তি লইয়া দৌড় তুলছে। অউ নানি অবস্থা। এর লাগি তো শরীয়তে কইতো বন্ধুত্ব না, যেগে চেহারা দিয়া বন্ধুত্ব তুকায়, যেগে টেকা দিয়া বন্ধুত্ব তাকায়, ইতার লগে বন্ধুত্ব না, বরং ইতার লাত মারিয়া বাইকর খর থাকি লামাইয়া দেওয়া। পারবায়নি? এ ভাইয়াইন, পারবায়নি? ও না খালি জিয়া খারায়। হিনো গিয়া কইবা, "ইতা হুজুরে কইছইন, ইতা হুনিস না, সামনে না কইয়া পারছি না।" হ্যাঁ? লাগি তার লগে বন্ধুত্ব লাগাও, যেগে তুমারে নামাজ চিনায়, তিলাওয়াত চিনায়, রোজা রাখা চিনায়, তুমারে গুটকা খাওয়াত থাকিয়া, সিগনেচার খাওয়াত থাকিয়া, সাদ্দা মলিয়া খাওয়াত থাকিয়া, বিড়ি সিগারেটর মতো নেশাত থাকিয়া তুমারে বাঁচাইতে পারে, অলা বন্ধু জমিনো বানাও, যে বন্ধুয়ে তুমি ইন্তেকাল অওয়ার বাদেও তুমার কবরর ধারো গিয়া চকুর পানি ফেলে, "আল্লাহ, ये तो मेरा दोस्त है, ये तो मेरा दोस्त है, उसको भी माफ़ फरमा, उसको भी माफ़ फरमा। या अल्लाह, अगर तू उसको माफ़ नहीं करेगा तो कौन करने वाला है? तू उसको माफ़ फरमा।" অলা বন্ধু জমিনো বানাইয়া দেখ, ইনশাআল্লাহ।
দুনিয়াতো মজা পাইবে, কবরো ঘুমাইলেও মজা পাইবে। সুবহানাল্লাহ। দেখি বন্ধুত্ব ওলা মানুষর লগে লাগাও, যেটা বেইমানি ধুকাবাজি বন্ধুত্বর মাঝে করইন, যেটা বেইমানি ধুকাবাজি বন্ধুত্বর মাঝে করইন, ইতার মতো বন্ধুরে কান টান মারিয়া ঘর থাকি বার করিয়া দে। ইতার লগে হইছে ইতার স্বার্থপর। ইতায় যদি কুনু গুত্তরে 1 লাখ টেকা ইতারে দিলায়, তে তোরে তোর পেটো ছুরি ঢুকাইতে সময় লাগতো না। এর লাগি স্বার্থপর বন্ধুর লগে বন্ধুত্ব করতাম না আল্লাহর লগে বন্ধুত্ব করতাম? কার লগে বন্ধুত্ব হইতো? আল্লাহ। আল্লাহর লগে বন্ধুত্ব লাগাইয়া দেখো। কবি বলেন, সবকো আপনা করকে দেখ হ্যাঁ, রব কো আপনা করকে দেখ, জিক্রে দুনিয়া করকে দেখ হ্যাঁ, জিক্রে খুদা করকে দেখ। ও দুনিয়ার যুবক আর যুবতী অকল, দুনিয়ার পুরুষ আর মহিলা অকল, দুনিয়ার সব মানুষর লগে বন্ধুত্ব লাগাইয়া তুমি দেখলায়, দুনিয়ার সব মানুষরে তুমার কলিঞ্জার টুকরা বানাইয়া তুমি দেখলায়, মগর মুসিবতর মধ্যে পড়ার বাদে দুনিয়ার কুনু মানুষ তুমার আপন হয় নাই। একটা বার যদি আমার আল্লাহরে তুমার আপন বানাইয়া তুমি দেখিলাও, আল্লাহর লগে একবার মহব্বত আর ভালোবাসা লাগাইয়া তুমি দেখো, রাত্রে 2:30টার সময়, 2টার সময় বিপদর মধ্যে পড়িয়াও যদি একটা বার আমার আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক দিলাও, অউ ডাক অখান তুমার ডাকিতে সময় দেরি অইবো রে ভাই, মগর আল্লায় তুমারে বিপদ থাকি উদ্ধার করতে দেরি করতো নায়। কও সুবহানাল্লাহ। হযরতে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজর কওমর উপরে গুসা করিয়া দিনর দাওয়াত খান্তা দেওয়া বাদ দিয়া যখন দেওয়াই নৌকার মধ্যে গিয়া বইলা, আল্লাহর গাইবি আওয়াজ, "ও নৌকার মাঝি ভাই, তুমার নৌকার ভিতরে আমার একজন হুকুম অমান্যকারী বসে আছেন, তুমি নৌকা লইয়া সাগরর মাঝখানো তুমি যাইও না, নতুবা তুমার নৌকা খান্তা জমিনো বিপদর সম্মুখীন অইবা।" 1 নম্বর আওয়াজ, 2 নম্বর আওয়াজ, 3 নম্বর আওয়াজর কারণে নৌকা অখান সাগরর মাঝখানো গেল গিয়া রে ভাই। আল্লায় সাগরর ভিতরে এমন ঢেউ আরম্ভ করলা, ঢেউর লগে লগে নৌকাত থাকিয়া নবী ইউনুস আলাইহিস সালাম নদীর মধ্যে পড়ে গেলেন। আল্লায় বিশাল আকারর মাছরে অর্ডার করিয়া ফরমাইন, "মাছ যাও, আমার বন্ধু ইউনুস আলাইহিস সালাম নদীর মধ্যে পড়ি গেছইন গিয়া, তুমি তুমার পেটর মধ্যে আমার ইউনুসরে খাদ্য হিসাবে ব্যবহার করিও, মগর যতদিন পর্যন্ত তুমার পেটো রাখবায়, ততদিন পর্যন্ত আমার বন্ধুর একটা পশমর ক্ষতি করিও না।" কও সুবহানাল্লাহ। কিতাবর মধ্যে লেখরা রে ভাই, হযরতে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামর মতো বিপদ আইজ পর্যন্ত দুনিয়ার কুনু মানুষ জাতির হয় নাই, কিয়ামত পর্যন্ত অইতো নায়। কও সুবহানাল্লাহ। মাছে খাইয়া যখন লইয়া যার, আল্লায় আরো বিশাল একটা মাছ অর্ডার করিয়া, "বাবা মাছ তুমি যাও, অউ যে তুমার সামনে দিয়া যে মাছ যার, অউ মাছর ভিতরে, পেটর ভিতরে আমার একজন পয়গাম্বর আছইন, তুমি মাছ সহকারে তুমার পেটর মধ্যে ঢুকাও, মগর মাছ আর আমার নবীর কুনু ক্ষতি তুমি জমিনো করিও না।" অউ বড় মাছে নবী ইউনুসরে পেটর মধ্যে ঢুকাইয়া সাগরর স্থলদেশর মধ্যে লইয়া গেল রে ভাই। একাধারে 40 দিন পর্যন্ত নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় তিন অন্ধকারর ভিতরে রাখিয়া যখন নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়, হঠাৎ শুনইন সাগরর স্থলদেশ থাকিয়া রে ভাই, আল্লাহর মখলুক ফাতর নামক মখলুক পড়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সামান্য, একদম সামান্য। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় ফাতর নামক মখলুকর তারিফ আর প্রশংসাগুলা শুনিয়া নিজে নিজর মধ্যে দুর্বলতা প্রকাশ করিয়া মাছর পেটর ভিতর থাকি আল্লাহর আদালতর দিকে লক্ষ্য করিয়া পড়ইন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় ফাতর নামক মখলুকর তারিফ আর প্রশংসা শুনিয়া মাছর পেটর ভিতর থাকি ফরমাইন, আল্লাহ, আমি নবী ইউনুসে আমি বড় জবর তুমার কাছে ক্ষমা চাইয়ার, আপনে আল্লায় আমারে মাফ করিয়া দিলাও, কারণ আপনে ব্যতীত কুনু ইলাহ নাই, কুনু মাবুদ নাই। আল্লাহ, আমার নাম খান্তা জুলুমকারী অকলর লিস্টো অন্তর্ভুক্ত করিও না। অউ কথা খান্তা কইন আর তওবা করইন, আর মাছর পেটর ভিতরে চকুর পানি ফালাইন রে ভাই। দুনিয়ার কুনু মানষে নবী ইউনুসর কথা হুনে নাই, দুনিয়ার কুনু মখলুকাতে নবী ইউনুসর চকুর পানি দেখে নাই। মগর আরশে আজিম থাকি আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে নবী ইউনুস আলাইহিস সালামর চকুর পানি দেখিয়া আল্লাহর আরশে আজিমে রহমতে জোশ মারিয়া লগে লগে আল্লায় ঘোষণা দিলাইন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম। ও নবী ইউনুস আলাইহিস সালাম, মাছর পেটর ভিতর থাকিয়া তুমি যে আমার কাছে তওবা করলায়, তুমি মাছর পেটর ভিতর থাকিয়া তুমার দুর্বলতা প্রকাশ করিয়া যখন আমার কাছে তুমি দোয়া করলায়, অউ মাছে পর্যন্ত তুমার দোয়া খান্তা হুনে নাই, মগর আমি আল্লায় তুমার দোয়া আরশে আজিম থাকি বইয়া হুনিয়া, আমি আল্লায় তুমারে কইয়া দিয়ার, তুমার দোয়ারে আমি আল্লায় কবুল করিয়া, তুমারে মাছর পেটর থাকি এই বিপদ থাকিয়া আমি আল্লায় তুমারে নাজাত দিলাম। কও সুবহানাল্লাহ। যেই মাত্র আল্লায় ঘোষণা করিয়া দিলা, মাছর পেটর ভিতরে বেদনার যন্ত্রণা আরম্ভ হয়ে গেল। মাছর বেদনা যন্ত্রণা এমন ভাব অইগেল রে ভাই, যতক্ষণ পর্যন্ত মাছে বমি করিয়া নবী ইউনুসরে সাগরর কিনারার মধ্যে ফালাইছে না, অত সময় পর্যন্ত মাছর পেটর বেদনা বন্ধ হয় নাই। কও সুবহানাল্লাহ। ও আল্লাহ ই জাগার মধ্যে ওয়াজ শেষ করেন নাই, আল্লায় লগে লগে ফরমাইন, "ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।"
ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত যদি তুমার কুনু উম্মত মহা বিপদর মধ্যে পড়িয়া, হাজারো মুসিবতর মধ্যে পড়িয়া, যদি তুমার উম্মতে আমি আল্লাহরে এক আল্লাহ স্বীকার করিয়া, একটাবার আমি আল্লাহর মহব্বতর মধ্যে হাবুডুবু খাইয়া, তুমার উম্মতে যদি একটাবার আমি আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক দিলায়, আমি আল্লায় তুমার উম্মতর চকুর পানি চউখ থাকি জমিনো পড়তে দেরি অইবো, মগর তুমার উম্মতরে বিপদ থাকি উদ্ধার করতে দেরি করতাম নায়। কও সুবহানাল্লাহ। লাগি বন্ধুত্ব লাগাউক্কা আল্লাহর লগে, ই জমানার বন্ধুত্ব মানষর লগে লাগাইবা না। এরলাগি অনো হেরো দেখলাইন অনলাইন ট্রেন্ডিং চলছে, মার্কেটিং, 1 লাখ টেকা দেও মাসো, তুমার টেকা দি ব্যবসা করিয়া 15,000 টেকা দিমু। টেকা ইতা কিতা তারার নানার নি? মাতো না রে ভাই, টেকা ইতা কিতা তারার দাদার নি? এখন হাফগুলিয়ে টেকা লইয়া বুরুত্তি বারইয়া কুনবা ফুচ্চুত্তি দৌড় তুলিয়া বাগান না নিয়ে খোটা। আর গরিবর মাঝ হতো মধ্যবিত্ত ফ্যামিলি লাখ লাখ টেকা, কোটি কোটি টেকা মাইর খাইছে। এরলাগি ভাই বেজার অইও না, আমরা তোমাদেরকে বুঝাইবার লাগি এগুলা তুলিয়া ধরি। নিজর মেহনত করউক্কা, হালাল তরিকায় মেহনত করইন। হযরতে উমর ইবনুল খাত্তাব ইসলাম আর মুসলমানর দ্বিতীয় খলিফাতুল মুসলিমিন, এত একজন জজবাওয়ালা উমর ইবনুল খাত্তাব আছলা। কিতাবর মধ্যে লেখরা, উমর ইবনুল খাত্তাব যে রাস্তা বায় আটিয়া যাইতা রে ভাই, ই রাস্তা বায় 40 দিন পর্যন্ত শয়তান পর্যন্ত যাইতে ডরাইতো। কও সুবহানাল্লাহ। অউ উমর ইবনুল খাত্তাবর মতো মানষরে যখন খলিফাতুল মুসলিমিন, 2 নম্বর খলিফাতুল মুসলিমিন জমিনর মধ্যে অইলা রে ভাই, সারাটা জিন্দেগি এক জুব্বা দিয়া জুমার নমাজ অখান পড়াইয়া যাইতা। দুনিয়ার বড় বড় রাষ্ট্রপ্রধান অকল আইয়া অর্ধেক জাহানর খলিফা হযরত উমর ইবনুল খাত্তাবর দ্বারস্থ অওয়ার লগে লগে হযরত উমর ইবনুল খাত্তাবে অউ পুন্না জুব্বাগু লইয়া প্রত্যেক রাষ্ট্রপ্রধানর লগে মিটিং করতা। কও সুবহানাল্লাহ। অউ উমর ইবনুল খাত্তাব রে ভাই, জমিনর মধ্যে আল্লায় এত নিরহংকার একজন মানুষ বানাইয়া দিলা, যার শানো বিশ্ব নবীয়ে ফরমাইন, "ও উমর ইবনুল খাত্তাব, আল্লায় তুমারে জন্নতর সুসংবাদ জমিনো দিয়া দিতরা।" অউ উমর ইবনুল খাত্তাবে যতদিন পর্যন্ত খেলাফতি জমিনো করিয়া গেছইন, অতদিন পর্যন্ত খাজানার থাকি একটা পয়সা পর্যন্ত বেতন নিছইন না। একদিন তান খাদ্যমন্ত্রী হযরতে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠাইন। হযরতে উমর ইবনুল খাত্তাবর ওয়াইফে কইন, "আমার স্বামী, আল্লায় যেহেতু আপনারে অর্ধেক জাহানর খলিফা বানাইয়া দিছইন, আমি কইয়া দিয়ার যুদি সামান্য আপনে বেতনগুলা অ্যাডভান্স লইয়া যুদি রোজার ইদর লাগি আপনে ব্যবহার করতায়, আপনার ফুয়া আব্দুল্লারে নতুন জামা দিতে পারলা অনে, আর আমরাও ঈদর নমাজ অখান, ঈদ অখান আনন্দদায়ক অবস্থায় কাটাইতে পারমু।" কও সুবহানাল্লাহ। হযরত উমর ইবনুল খাত্তাবে রে ভাই চিঠি এখান লেখিয়া দিয়া খাদ্যমন্ত্রীর কাছে পাঠায়, কইন, "ও আমার খাদ্যমন্ত্রী আবু উবায়দা, আমি খলিফাতুল মুসলিমিনে তুমারে কইয়ার, যুদি আমারে দয়া করিয়া দুইটা মাসর বেতন অ্যাডভান্স জমিনো দিতায়, তাহলে আমি উমর ইবনুল খাত্তাব জমিনর মধ্যে বড় উপকৃত অইমু।" হযরতে আবু উবায়দা ফরমান, খলিফাতুল মুসলিমিন, দুইটা জিনিসের গ্যারান্টি যদি আপনে আমারে লেখিয়া দিতে পারইন, আমি আবু উবায়দায় আপনারে 2 মাসর বেতন নায়, 3 মাসর বেতন আপনারে অ্যাডভান্স দিতে রাজি আছি। কও সুবহানাল্লাহ। একজন রাষ্ট্রপ্রধান বেতন কার গেছে চাইছইন? খাদ্যমন্ত্রীর কাছে। আর আমরার ই জমানার মেম্বারও যদি অই যায়, ওয়ার্ড মেম্বার অয়, মানুষর হক মারিয়া খাইতে করে অধিকার করে নি? মাতইন না? কিন্তু একজন রাষ্ট্রপ্রধান অর্ধেক জাহানর খলিফা, খাদ্যমন্ত্রী চিঠির মধ্যে লেখিয়া দিলা, যদি দুইটা জিনিসর কথা আপনে গ্যারান্টি দিতে পারইন, আপনে যত টেকা চাইবা আমি আপনারে দিতে রাজি আছি। অউ 1 নম্বর কথা কইলা, খলিফাতুল মুসলিমিন, আপনি একজন খলিফা অইয়া আমারে যেন কইলা 2টা মাসর বেতন আপনারে অ্যাডভান্স দিতাম, আপনে আমারে গ্যারান্টি দিয়া দেখুয়া, আগামী 2 মাস পর্যন্ত আপনে ই খলিফা অবস্থায় আপনে থাকবা, আপনার গদ্দির মধ্যে আপনে বসতে পারবা। অউ গ্যারান্টিটা যদি আপনে আমারে লেখিয়া দিতে পারইন, আমি আপনারে 2 মাসর বেতন দিতে রাজি আছি। কও সুবহানাল্লাহ। পারবানি গ্যারান্টি দিতা? গদ্দিত কেউ সারা জিন্দেগি বই বই গ্যারান্টি আছে নি? 2 নম্বর খলিফাতুল মুসলিমিন, 2 নম্বর কথার গ্যারান্টি দেখুয়া, আগামী 2 মাস পর্যন্ত আপনে ই জমিনর মধ্যে জিন্দা থাকবা, ই জমিনর মধ্যে আপনে জীবিত থাকবা, অউ কথা খান্তারও গ্যারান্টি যদি আপনে আমারে দিতে পারইন, এতে যত টেকা চাইবা আমি আপনারে দিতে রাজি আছি, আমার কুনু অসুবিধা অইতো নায়। কও সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন অলা গরম এক মানুষ, কিতাবর মধ্যে লেখরা তান বিচার অইলো গর্দনাত থাকি কল্লা আলগাইয়া অইলো তান বিচার। তাইন চিঠির উত্তর পাইয়া গরম অইবা না ঠান্ডা অইবা? আপনারা কইন, আপনারা বিবেকে কিতা কয়? যদি ই জমানার পঞ্চায়েতে যদি মেম্বার দেখইন বা সেক্রেটারি যদি কইন, বুলে আমার দেওয়া লাগবো, আর হিগে যদি দেয় না, তে পঞ্চায়েতর মাথার মানে মিটার 56 অইবো না 30 অইবো?
56।
56 অইবো না নি? দেখমু তুই ন কতদিন সেক্রেটারি থাকস, আমি একবার লড়িয়া দেখিলে। অখান না নি? তো উমর ইবনুল খাত্তাবে চিঠি পাইয়া তান বউরে না দেখাইয়া, আব্দুল্লাহর মারে না দেখাইয়া, ঘর থাকি তান কাফিলা অকল লইয়া আবু উবায়দার বাড়ির মধ্যে রওয়ানা দিছইন। আর আবু উবায়দার তান ওয়াইফরে বলেন, "ও আমার ওয়াইফ, হযরতে উমর ইবনুল খাত্তাব আমার বাড়িত আইয়া যখন ডাকিবা, তুমি কইও আমার তাপ উঠি গেছে গিয়া, আমি বিছনাত থাকি উঠার মতো ক্ষমতা নাই।" কও সুবহানাল্লাহ। হযরতে উমর ইবনুল খাত্তাবে গিয়া ফরমাইন, "ও আবু উবায়দা, দয়া করিয়া তুমার ঘরর দরওয়াজা খানতা তুমি খুলো চাইন।" হযরতে আবু উবায়দা ফরমাইন, "ও আবু উমর ইবনুল খাত্তাব, আমার ঘর থাকি আওয়াজ অখান যার।" ওয়াইফে আওয়াজ দিয়া কইতো, "ও খলিফাতুল মুসলিমিন, আপনে যারে ডাকাত আইছইন, তান ঘরর মধ্যে তাপ উঠার কারণে বিছনাত থাকি উঠিতে পারতরা না, আপনে অইন্য সময় আইবা, আপনার লগে দেখা করবা।" কও সুবহানাল্লাহ। হযরতে উমরে ফরমাইন, "আল্লাহর বান্দি, আমার আবু উবায়দার তাপ উঠে নাই, আমার আবু উবায়দায় মনো করছইন আমি তান লগে দেখা করাত আইমু, এর লাগি ডরাইয়া তান তাপ উঠি গেছে গিয়া। তানে কও কুনু টেনশন করতা না, আমি তান লগে দেখা করিয়া বাড়িত যাইতাম। কও সুবহানাল্লাহ। তাইন ডরাইয়া তাপ উঠিছে, এমনে তাপ উঠিছে না। দরজা খুলতা কও, দরজা খুলিয়া আবু উবায়দারে সালাম দিয়া খলিফাতুল মুসলিমিন আঞ্জা করি ধরিয়া কপালো চুমা খাইয়া কইন, "ও ভাই, আমি উমর ইবনুল খাত্তাবে কইয়ার, এখন যুদি আল্লায় আমারে জমিন থাকি নিয়ে গিয়া, তবে আমার দিলর তামান্নার বিশ্বাস আছে, ই জমিনর মানষে ইনসাফ পাইবা, তুমার মতো এক খলিফা পাইছি।" কও সুবহানাল্লাহ। ওলা রাষ্ট্র চালাইয়া গেছইন, ওলা নেতাগিরি করিয়া গেছইন, দুনিয়ার কুনু মানষে জমিনো কষ্ট পাইছে। অউ উমর ইবনুল খাত্তাবে সারাটা জিন্দেগি একটা পুন্না জুব্বা লাগাইয়া গো মসজিদর মধ্যে জুম্মা পড়াইতা রে ভাই। হঠাৎ একদিন আপনার যে সময় বয়তুল মালর মাল বন্টন অয়, অর্থাৎ ফিতরা জকাতর মাল যখন, মিসকিন ফান্ডর মালগুলা যখন বন্টন অয় রে ভাই, অউ লিস্টর মধ্যে তান ফুয়া আব্দুল্লাহর নাম, আর এক লিস্টর মধ্যে তান নাম লেখা। অউ বয়তুল মালর ফান্ডর টেকা থাকি দুইজনে দুই পিস কাপড় পাইয়া হযরতে আব্দুল্লায় দেখলা, ই পিস দিয়া তো আমার জুব্বা অইতো নায়, আর আমার বাবার পিস দিয়াও আমার বাবার জুব্বা অইতো নায়। অউ আব্দুল্লায় তান বাপরে জুব্বার পিস হাতিয়া দিলা, আর দুইও পিস বাপে ফুয়ার এখানো করিয়া উমর ইবনুল খাত্তাবে নতুন জুব্বা বানাইয়া মসজিদে নববীর মিম্বরর মধ্যে যখন খুতবা লইয়া দাঁড়ায়, অউ সময় একজন সাহাবী অবজেকশন করিলেন, "ও উমর ইবনুল খাত্তাব, অত সময় পর্যন্ত মিম্বরো দাঁড়াইয়া আপনে খুতবা দিতে পারতায় নায়, যতক্ষণ পর্যন্ত নতুন জুব্বার হিসাব আপনে আমরার সামনে প্রকাশ করছইন না, অতক্ষণ পর্যন্ত মসজিদে নববীর মিম্বরো দাঁড়াইয়া আপনার মতো মানষে খুতবা দিয়ে দিতাম নায়।" কও সুবহানাল্লাহ। এমন কথা হুনিয়া রে ভাই, হাজারো হাজার সাহাবায়ে কেরাম অকল চকুর পানি টলটলাইয়া ফালাইন, কও, "আল্লাহর গুলাম, ই সময়খানো খলিফাতুল মুসলিমিনরে তুমি অবজেকশন না করিয়া, ই সময়খানো কুয়েকশন না করিয়া, জুম্মা বাদেও তো তুমি জিকার করলে পারতায়।" সারা সাহাবায়ে কেরাম অকলরে ই বেটায় জবাব দিয়া কইল, "ও সাহাবায়ে কেরাম অকল, খলিফাতুল মুসলিমিনে জীবনে এক অঙ্ক কুনু মানষর এক হক মারিয়া খাইতা নায় জানা আছে, মগর সারাটা জিন্দেগি তাইন পুন্না জুব্বা দিয়া জুম্মা পড়াইলা, আজকে শরীলর মধ্যে নতুন জুব্বা দেখিয়ার, অগুর হিসাব যতক্ষণ পর্যন্ত তাইন আমরার সামনে উপস্থাপন করছইন না, অত সময় আমরা তান পিছনে জুম্মা পড়তাম নায়।" কও সুবহানাল্লাহ। কত বড় মানুষ, কত বড় খলিফা, যার বিচার তলোয়ার দিয়া। সারা সাহাবায়ে কেরাম অকলে মনো করতরা উমর ইবনুল খাত্তাব গরম অইযিবা, আর মনো কয় তার ই বেটারে মনো কয় বিচার করবা। অউ করেদি চাইয়া কুনু মাত না মাতিয়া বই রইলা মিম্বরো। অউ সময় তান ফুয়া আব্দুল্লায় কইলা, "ও সাহাবায়ে কেরাম অকল, যুদি আপনারা পারমিশন দেইন, তে আমার আব্বুর জুব্বার হিসাবর কথা আমি আপনারার সামনে তুলিয়া ধরতাম।" কউক্কা চাইন আপনারা, আমাদের ই জমিনো যারা নেতাগুলা আছইন, খারাপ আমি কেউররে কইয়ার না, কেউ মানষর হক মারিয়া খার ইখানও কইয়ার না। আপনারা কইন চাইন, একদিন দেখছইন নি কুনু নেতায় এক প্যান্ট আর শার্ট দিয়া এক সপ্তাহ কুনু অফিসো যাইতে? মাতইন না।
জিন্দেগি ভর ঠেলা চালাইয়া যখন মেম্বার অইছে, বাদর দিন ঠেলা তো থাকেনি? আর মাতইন না কেনে? এ আল্লাহ, আলাদা একটা ভাব আইদা, স্ট্যাটাস। এখন যদি আমি ঠেলা চালাইতাম, আমার তো আলাদা একটা স্ট্যাটাস আছে না? বলে নি ভাই? কিন্তু হযরতে উমর ইবনুল খাত্তাবর সাহেবজাদা হযরতে আব্দুল্লাহ ইবনে উমরে চকুর পানি ফালে কইন, ও মদিনার সাহাবী অকল, সারাটা জিন্দেগি আমার বাবায় একটা জুব্বা দিয়া জুম্মা পড়াইলা, একটা বার নয়া জুব্বার কথা কেউ জিকার করলায় না, দিলায়ও না। আইজ আমার বাবায় নয়া জুব্বা লাগানির কারণে সারা সাহাবায়ে কেরাম অকলে অবজেকশন কররায়। আমি উমরর ফুয়া আব্দুল্লায় আপনারে কইয়া দিয়ার, আমার বাবায় কেউরর টেকা জমিন খানো মারিয়া খাইছইন না, আমার বাবায় কেউরর টেকা পকেটর মধ্যে হারাইছইন না। আমার বাবায় আর আমি আজকে মিসকিন ফান্ডর টেকা থাকিয়া, বয়তুল মালর ফান্ড থাকিয়া দুই পিস কাপড়র কাপড় পাইছলাম। আমি দেখছি ই পিস দিয়া আমারও কাপড় অইতো নায়, আর হি পিস দিয়াও আমার বাবার কাপড় অইতো নায়। ও আমি বাপ, আমি ফুয়ায় মানবতার খাতিরে আমার বাবার আতো তুলিয়া দেওয়ার কারণে দুইও বয়তুল মালর ফান্ডর দুইও পিসর কাপড় দিয়া আমার বাবায় নতুন জুব্বা বানাইয়া জুম্মা পড়াইতরা। কও সুবহানাল্লাহ। সারা সাহাবায়ে কেরাম অকলে চকুর পানি ফালাই কইন, উমর ইবনুল খাত্তাব, আমরার ভুল অইগেছে গিয়া, আপনে আমরারে মাফ করিয়া দিবা। কারণ কিয়ামতর ময়দানো আপনার মতো মানষে যুদি আল্লাহর আদালতর মধ্যে বিচার দিলাইন, আল্লায় আমরারে ছাড়িয়া দিতা নায়। কও সুবহানাল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমি আপনারার সামনে পড়ছিলাম, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার উম্মত অকলরে কইয়া দেউক্কা, ওরা যুদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, আমি আল্লাহরে যুদি মহব্বত করতে চায়, আমি আল্লাহর লগে যুদি সম্পর্ক আর বন্ধুত্ব লাগাইতে চায়, আমি আল্লায় কইয়া দিয়ার ফাত্তাবিউনি, ওরা যেন আপনে নবীরে জমিনর মধ্যে অনুসরণ করিলায়। আপনে নবীরে যত উম্মতে জমিন থাকি অনুসরণ করবা, আপনে নবীরে আপনার উম্মতে যতজনে অনুসরণ জমিনো করবা, যত উম্মতে আপনারে জমিন থাকি জমিনর মধ্যে ফলো করবা, আমি আল্লাহরে অত উম্মতে জমিনর মধ্যে ভালোবাসবা। আর যত উম্মতে আপনার অনুসরণ করবা, আমি আল্লায় কইয়া দিয়ার ইউহবিবকুমুল্লাহ।
যত উম্মতে আপনারে ফলো করবা, ভালোবাসবা, অতজন উম্মতরে আমি আল্লায় ভালোবাসমু। কও সুবহানাল্লাহ। আর যত মানুষর মহব্বত আল্লাহর লগে লাগি যায়, যত মানুষর মায়া মহব্বত আল্লাহর লগে স্থাপন অই যায় রে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "মান কানা লিল্লাহ কানাল্লাহু লাহ।" তুমি যখন আল্লাহর মায়ার মহব্বতর পাত্র অইযিবায়, আল্লাহর মায়ার যখন বান্দা অইবায়, আল্লাহর মহব্বতর গুলাম যখন তুমার মতো বান্দা বান্দি জমিনো অইবায়, আল্লায় গোটা দুনিয়ার মখলুকরে তুমার খাদিম বানাইয়া দিবো। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার উম্মত অকল, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার উম্মত অকল, জমিনো তুমি যারে ফলো করবায়, যারে অনুসরণ করিয়া জিন্দেগি কাটাইবায়, যারে অনুসরণ করিয়া তুমার লাইফরে জমিনো তুমি চালাইয়া যাইবায়, ওই মানুষটা যুদি জমিনো নমাজি হয়, মুত্তাকি হয়, পরহেজগার, দিনদার যুদি হয়ে যায়, কিয়ামতর ময়দান ওর লগে আল্লায় তুমার হাশর করাইয়া তুমার মতো বন্ধুরে আল্লায় তার লগে জন্নতো দিবো। কও সুবহানাল্লাহ। আর ইলা মানুষর লগে যুদি জমিনো বন্ধুত্ব লাগাও, ইলা মানুষর লগে যুদি জমিনর মধ্যে মহব্বত লাগাও, আমি নবীয়ে তোমাদেরকে কইয়া দিয়ার, ইগে জমিনো যুদি সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, গাঞ্জা খায়, শরীয়ত বিরোধী কার্যকলাপ যুদি ইলা মানষে জমিনর মধ্যে করিলায়, তুমার মতো বন্ধুয়ে যত নমাজ পড়ো, যত রোজা রাখো না কেন, তুমি যার লগে বন্ধুত্ব আর মহব্বত জমিনো লাগাইয়া যত নোংরামি তুমি খসলায়, আল্লায় কিয়ামতর দিন তার লগে হাশর করাইয়া আল্লায় তার মতো মানষর লগে তুমারে জাহান্নামো দিবো। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জমিনো যুদি কেউরর লগে বন্ধুত্ব লাগাইতে চাও, আল্লাহওয়ালাদের সাথে বন্ধুত্ব লাগাও, মুত্তাকি পরহেজগার মানুষদের সাথে বন্ধুত্ব লাগাও, এমন বন্ধু জমিনখানো বানাও, যে বন্ধুয়ে তুমারে ফজর অক্ত কল করিয়া ফজরর নমাজো লইয়া যাইতে পারে রে ভাই, যে বন্ধুয়ে তুমারে দুনিয়ার সমস্ত নোংরামির থাকি বাঁচাইয়া, দুনিয়ার সমস্ত অপকর্মর থাকি বাঁচাইয়া তুমারে জন্নত পর্যন্ত লইয়া যাইতে পারবো। আমি নবীয়ে কইয়ার তাহাদের সাথে মহব্বত লাগাও, বন্ধুত্ব লাগাও। ইলা মানষরে তুমি ফলো করিও না, ইলা মানষর লগে মহব্বত লাগাইও না, যে মানষর কারণে দুনিয়ার জমিনো তুমি লাঞ্ছিত আর বঞ্চিতর জিন্দেগি পাও, আর মারা যাওয়ার বাদে দুনিয়ার আলিম অকলে দোয়া করার বাদেও আল্লায় তুমারে মাফ না করিয়া জাহান্নামো দে। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সাহাবায়ে কেরামরা আরজ করিয়া, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামত পর্যন্ত আপনার উম্মত অকল জমিনো আইবা, মগর আপনার উম্মতে আপনারে দেখতা নায়, আমরারেও জমিনর মধ্যে দেখতা নায়। আপনার উম্মতে আপনারে কিভাবে জমিনর মধ্যে অনুসরণ করবা? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।" আমার উম্মত অকল, যুদি তুমরা আমারে মহব্বত করতে চাও, আমারে যুদি ভালোবাসতে চাও, আমার সুন্নত দিয়া তুমার জীবন অখান জমিনর মধ্যে তুমি রঙিন বানাও, আমার সুন্নত দিয়া তুমার শরীর অখান তুমি বেষ্টন করো। কিয়ামতর ময়দানো যতজন মানষে জমিনো আমার সুন্নত দিয়া তুমার জীবন বেষ্টন করবায়, অতজন উম্মতে আমি নবীর লগে মহব্বত লাগাইলায়, ভালোবাসা লাগাইলায়। আর যতজন মানষে আমার লগে মহব্বত আর ভালোবাসা জমিনো লাগাইবায়, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া দিয়ার, কিয়ামতর দিন অতজন উম্মত অকল আমার লগে জন্নতো যাইবায়। কও সুবহানাল্লাহ। এই বন্ধুত্ব লাগাউক্কা নবীর লগে, বন্ধুত্ব লাগাউক্কা আল্লাহর লগে, ইত্তেবা করউক্কা নবীরে, অনুসরণ করউক্কা নবীজিরে। দুনিয়ার সব বন্ধুত্বর মধ্যে নেফাক আছে, গুনাহ আছে, দুনিয়ার সব বন্ধুত্বর মধ্যে স্বার্থপরতা আছে, মগর আল্লাহর লগে বন্ধুত্বত কুনু স্বার্থ নাই। ই দুনিয়ার বন্ধুত্ব স্বার্থ থাকলে বন্ধুত্ব থাকে, ই দুনিয়ার বন্ধুত্ব আর ফ্রেন্ডশিপর মাঝে স্বার্থ আছে, মগর আল্লাহর লগে ফ্রেন্ডশিপ করলে কুনু স্বার্থ নাই, আছে? আল্লাহর লগে বন্ধুত্বত স্বার্থ আছে, কিন্তু দুনিয়ার বন্ধুত্ব স্বার্থ আছে না? ই জমানাত যার টেকা আছে তার বন্ধুর অভাব নাই, ই জমানাত যার দামি গাড়ি আছে, বাইক আছে, বাড়ি আছে, তার বন্ধুর অভাব নাই। ই জমানাত যেইন সবচাইতে স্মার্ট আর বিউটিফুল বয়, তান ফ্রেন্ড অকলর অভাব নাই। ই জমানাত যেইন সবচাইতে স্মার্ট আর বিউটিফুল বইন, তানও বয়ফ্রেন্ডর অভাব নাই, আদার্স ফ্রেন্ডর অভাব নাই, বেস্ট ফ্রেন্ডর অভাব নাই। মগর যে কালা কুলা বেগড়া, ইগুর ফ্রেন্ড অকল আছইন নি? মাতইন না কেনে? ইয়া আল্লাহ, কালা কুলা ইতার লগে ফুড়িন্তে সম্পর্ক করতা দূরর কথা, ফুয়াইন্তে পর্যন্ত করইন না, বন্ধুত্ব করইন নি? কুনুখানো গিয়া যখন টেবুলো বইন, হাবুগুলি দলা চামড়ার, ইগু কালা চামড়ার, ওগুরে কইবা তুই সাইড ল, অলা না নি ভাই? কিন্তু আল্লাহর লগে বন্ধুত্ব করলে আল্লায় কালা চায় না, দলা চায় না, আল্লায় কিচ্ছু চায় না, চায় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তুমরা যুদি জমিনো তুমাদের অন্তরো তাকওয়ার মহব্বত, তাকওয়ার ভয় পয়দা করতে পারো, তে তুন কালাও দলাও, লম্বাও বাট্টিও, চিকনও মুটাও, ধনী হো গরিব হো, বুবা হো আতুরও, লেংড়াও কানাও, আমি আল্লাহর কাছে ইতা ম্যাটার নায়। আমি আল্লাহর কাছে তোর দাম অউ সময় বেশি অইবো, যখন তোর ভিতরে আমার ডর আর ভয় পাওয়া যাইবো। কও সুবহানাল্লাহ। এই আল্লায় বন্দারে মায়া করে রং দেখিয়া নায়, আল্লায় বন্দারে মায়া করে ধন দেখিয়া নায়, আল্লায় বন্দারে মায়া করে লাঠি দেখিয়া নায়, আল্লায় বন্দারে মায়া করে তাকওয়া দেখিয়া। কও সুবহানাল্লাহ। লাগি আল্লাহর লগর ম্যাটার অইলো তাকওয়া, আল্লাহর লগর ম্যাটার অইলো তাকওয়া, আর বন্দার লগর ম্যাটার অইলো টেকা।